গ্রীষ্মের দাবদাহে প্রকৃতি যখন ক্রোধে ফেটে পড়ছে, মাথার উপর সূর্যের চোখ রাঙানি উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে, আমরা মানুষেরা যখন হাঁসফাঁস করছি, চারদিকে গেল গেল রব উঠছে, তখন প্রকৃতির সবুজ বনতলের আলো ছায়াতেই মেলে শরীর ও মনের প্রশান্তি। আর সেখানে যদি থাকে আরও বন্ধুরা, তাদের সঙ্গ পেলে আপনিও হয়ে উঠবেন আনন্দে মুখরিত।
ব্যাং আমি বাইরে বেরোচ্ছি। চলুন সবে পায়ে পায়ে সকলে ঘুরে আসি, আজ না হলে তবে কালকেতে বাসি। দু টুকরো বাগান ছিল একদা পড়ে, হাতে হাতে বাবা ছেলে নিয়েছিল গড়ে। একটা তবু সবুজ হলেও অন্যটা বড় ফাঁকা, ভাবলাম মনে পরিষ্কার করে রং দিয়ে যায় আঁকা।
লাগছে ভারী মজা সেথা, মন্দ নয় কো মোটে। রঙিন বাবু তাকিয়ে থাকে চড়ুই পাখির ঠোঁটে। চাল আর জল দিয়ে সে বসে বসে ভাবে, শালিক টুনটুনি আর চড়ুই পাখি এবার এসে খাবে। যেমন ভাবা তেমনি কাজ, নেই তো কোনো মানা। শালিক চড়ুই এলো হেথা খেতে চালের দানা। আরও কত পাখি এলো, নাম কি সবটা জানি? খিদেতে পেট চোঁচো করছে, এবার দাঁড়ি টানি। এমনি করে আনন্দেতে কাটে সময় বেশ, দর্শকের দরবারেতে করলাম ভিডিও পেশ।